এক গ্রামীণ বাংলার ছোট্ট গ্রামে থাকত এক পরিশ্রমী ও সৎ চাষি, নাম তার রহিম। প্রতিদিন ফজরের নামাজ পড়ে সে মাঠে যেত নিজের ছোট খামারে মুরগিগুলোর যত্ন নিতে। এক সকালে আকাশের নিচে হাত তুলে রহিম দোয়া করল, হে আল্লাহ, আমার রিজিকে বারাকা দিন, যতই ছোট হোক না কেন। রাতে আশ্চর্য এক ঘটনা ঘটল। সকালে উঠে রহিম দেখল তার এক মুরগি বিশাল আকার হয়ে গেছে, গরুর সমান এক মুরগি। ওই মুরগিটা খুশিতে ডাকছে, আর তার পেছনে বিশাল সাদা আর বাদামি ডিম পড়ে আছে, পুরো উঠোন ডিমে ভর্তি। গ্রামের সবাই দৌড়ে এলো, কেউ হাসছে, কেউ বলছে এ তো জাদু, কেউ আবার বলছে পাগল হয়ে গেছে রহিম। রহিম হাসি মুখে বলল, এটা জাদু না, এটা আল্লাহর বারাকা। যখন মানুষ সৎভাবে পরিশ্রম করে আর আল্লাহর ওপর ভরসা রাখে, তখন আল্লাহ ছোট জিনিসকেও বড় রিজিকে পরিণত করে দেন। রহিম লোভ না করে সেই বিশাল ডিমগুলো গ্রামের গরিব মানুষদের মাঝে ভাগ করে দিল। সে বলল, আশীর্বাদ সবসময় পরিমাণে না, বরং থাকে তৃপ্তি আর নিয়তে। তাই মনে রেখো, যদি তুমি সৎভাবে কাজ করো, নামাজ পড়ো, দোয়া করো আর কৃতজ্ঞ থাকো, তাহলে আল্লাহ এমন বারাকা দেবেন যা তুমি কল্পনাও করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি